বৃষ্টির নিম্নচাপের ভ্রুকুটিকে উপেক্ষা করে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো ঢাকের কাঠি পড়ে গেছে। রবিবার সন্ধ্যায় গোটা রাজ্য জুড়ে প্রায় 400টিরও বেশি দুর্গাপুজোর ভার্চুয়ালি উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সব জেলার পাশাপাশি এদিন উত্তর 24 পরগনার বেশ কয়েকটি পুজোর ভার্চুয়ালি উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। উত্তর 24 পরগনার পুজোগুলির মধ্যে অন্যতম ও নজরকাড়া থিমের পুজো আগরপাড়া তারাপুকুর পশ্চিমপল্লীর পুজোর ভার্চুয়ালি উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। এদিনের এই অনুষ্ঠানে তারাপুকুর পশ্চিমপল্লী পুজোয় উপস্থিত ছিলেন পানিহাটি পৌরসভার পৌরপ্রধান মলয় রায়, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের SP Badruzzaman, ward councillor Debjani Roy, ক্লাবের কর্মকর্তা সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। আর এই ভার্চুয়াল উদ্বোধনের মধ্যে দিয়ে রবিবার খুলে গেল পুরীর মন্দিরের আদলে তৈরি এই পুজো কমিটির মণ্ডপ। এবার 78তম বর্ষে এদের থিম বাঙালির অন্যতম ডেস্টিনেশন পুরী। শুধু মণ্ডপটি পুরীর মন্দিরের আদলে তৈরি তাই নয়, এদের দেবদেবীর মূর্তিটি তৈরি হয়েছে পুরীর জগন্নাথ দেবের আদলে। এদিন পৌর প্রধান শান্তিপূর্ণ ও সুষ্ঠুভাবে পুজো কাটুক সকলের সেই বার্তা দেন। অপরদিকে পুজো উদ্যোক্তারা তাদের মণ্ডপটি মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি উদ্বোধন করাকে আলাদা পাওনা বলে উল্লেখ করে কৃতজ্ঞতা জানান।
ECPS।
Tarapukur Paschimpalli hip hip hurray.
Senpara Durgotsav committee Naihati, Kamarhati সর্বজনীন দুর্গোৎসব কমিটি কামারহাটি, তারাপুকুর পশ্চিমপল্লী সর্বজনীন দুর্গোৎসব, Dakshineswar Durbhogya Durga Puja এবং কালী পুজো কমিটি দক্ষিণেশ্বর।
Tarapukur Paschimpalli hip hip hurray. এবং প্রদীপ জ্বালিয়ে
আপনাদের পুজোর টার নাম বলুন আর কি থিম হচ্ছে, কি মনে করছেন?
তারাপুকুর পশ্চিমপল্লী সার্বজনীন দুর্গোৎসব এবছর 78তম বর্ষ এবং এবারে আমাদের ভাবনায় পুরীর জগন্নাথ মন্দির।
এই যে আজকে ভার্চুয়ালি উদ্বোধন হলো, কি বলবেন, কেমন লাগছে?
সারা পাড়ার লোক সবাই উপস্থিত ছিল, চেয়ারম্যান সাহেব ছিল, ডিসিপি সাহেব ছিল, এসিপি সাহেব ছিল। খুব ভালোভাবে উদ্বোধন হয়েছে। একটা আলাদা পাওনা যে মুখ্যমন্ত্রীর ভার্চুয়ালের মাধ্যমে আমাদের পুজোর ইনগ্রেশন হয়েছে এবং আজকে থেকে আমরা সকল দর্শনার্থীর জন্য আমাদের মণ্ডপ খুলে দিয়েছি এবং প্রতিমা সবাই আসুক, প্রতিমা দর্শন করুক। একটা পুরীর ছোট্ট ভাবনা, একটা জগন্নাথ মন্দির একদম পুরীর অবিকল আপনারা দেখতে পাচ্ছেন এবং প্রত্যেককে বলবো আপনারা আসুন, দেখুন।
দর্শকদের কিরম আশা করছেন দর্শক এবার?
প্রতিবারই প্রচুর দর্শক হয়, এবারও প্রচুর দর্শক হবে। সব ভলেন্টিয়ার, সিকিউরিটি গার্ড প্রত্যেককেই বলা আছে, প্রচুর ভলেন্টিয়ার্স আছে। আশা করি আমরা ভিড়টা সামলে উঠতে পারবো এবং লোকজনেরও, দর্শনার্থীদের অসুবিধা হবে না।
আপনার নামটা?
সোমনাথ কুণ্ডু সদস্য। আমাদের পুজো মণ্ডপ সকল দর্শনার্থীর জন্য ওপেন করে দেওয়া হচ্ছে।
মুখ্যমন্ত্রী আজকে 407টা পুজো উদ্বোধন করছেন।
আমি আমাদের চেয়ারম্যান সাহেব আছেন এবং আমাদের পুলিশের আধিকর্তা আছে, আমি বলবো একটু মণ্ডপের ফিতেটা কেটে দেওয়ার জন্য।
সারা পশ্চিমবাংলায় প্রত্যেকটা জেলাতেই উদ্বোধন চলছে। স্বতঃস্ফূর্তভাবে মানুষ সেটাকে গ্রহণ করছে। সমগ্র পশ্চিমবাংলার মানুষ মাকে আহ্বান করছেন, আসুন আমরা সবাই শান্তিপূর্ণভাবে এই বাঙালি শ্রেষ্ঠ উৎসবকে পালন করি। এই বার্তাটাই আমরা মানুষের কাছে পৌঁছে দিতে চাই। শান্ত পানিহাটি, শান্ত আগরপাড়া, সুন্দরভাবে পুজো অর্চনা চলুক, এটাই আমাদের আজকের দিনে কাম্য।